আপনি যতই টাকা ইনকাম করুন না কেন, আপনি যদি না সেই টাকাকে যদি না ম্যানেজ করতে পারেন না, তো আপনি লাইফে কখনোই ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন না। তো দেখুন, এমনও কেউ আছে যে মাসে ফিফটি থাউজেন্ড ইনকাম করে, পঞ্চাশ হাজার টাকা, তো সে সঠিকভাবে তার পয়সাটাকে ম্যানেজ করে, কোথায় হেলথ ইন্স্যুরেন্স, কোথায় লাইফ ইন্স্যুরেন্স, কোথায় ইনভেস্টমেন্ট। এমনও কেউ আছেন মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করেন, দু লাখ টাকা ইনকাম করেন, তবু সে ইনভেস্টমেন্ট করতে পারে না, কারণ সে সঠিকভাবে না ফাইন্যান্সিয়াল প্ল্যান করে। তো আজকের ভিডিওতে আমি অরূপ, আর আপনারা দেখছেন Share Nivesh ইউটিউব চ্যানেল। তো আজকে আমি টোটাল ফাইন্যান্সিয়াল প্ল্যান নিয়ে কথা বলবো, যে কিভাবে আপনি আপনার টাকাকে সঠিকভাবে পরিকল্পনা করে রাখবেন। তো ফার্স্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। দেখুন, হেলথ ইন্স্যুরেন্স মানে আপনার সেভিংস প্রোটেক্ট করা। আপনি ভাবছেন আপনার কাছে পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, দশ লাখ টাকার অ্যাসেট আছে, কিন্তু আপনার একটা মেডিকেল এমার্জেন্সি না পুরো অ্যাসেট কিন্তু আপনার নষ্ট করে দিতে পারে। তো ফাইন্যান্সিয়াল প্ল্যানে ফার্স্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বীমা। এরপরে দ্বিতীয় জিনিস হচ্ছে সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স, জীবন বীমা। দেখুন, লাইফ ইন্স্যুরেন্সও বিশাল ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি আপনার ফ্যামিলির আর্নিং মেম্বার হন, ধরুন আপনি মাসে ধরুন আপনার জন্য আপনার ফ্যামিলিতে প্রতি মাসে তিরিশ হাজার করে আসে, প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে আসে, তো আপনার এই তিরিশ হাজার টাকা দিয়ে পুরো ফ্যামিলির এক্সপেন্সেস চলে, আপনার ছেলে মেয়ের এডুকেশনের খরচা, বাবা মার মেডিকেল এক্সপেন্সেস খরচা, সমস্ত কিছু রিকোয়ারমেন্ট আছে। তো আপনার যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনার ফ্যামিলির যে ইকোনমিক্যাল একটা লস হবে, তো সেটাই কিন্তু পূরণ করবে লাইফ ইন্স্যুরেন্স। তো এরপরে নেবেন আপনি লাইফ ইন্স্যুরেন্স। এরপরে ধরুন হোম লোন, এই সরি বাড়ির ইন্স্যুরেন্স বা মোটর ইন্স্যুরেন্স, এগুলো আপনি নিতে পারেন, তো এগুলো থাকেই। এরপরে দ্বিতীয় ফাইন্যান্সিয়াল প্ল্যানের দ্বিতীয় জিনিস হচ্ছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। আপনার যদি কোনো লোন থাকে বা আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করেন, ধরুন আপনার ওভার ডিউ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্রেডিট কার্ড আর অন্যান্য লোন আগে পরিশোধ করবেন। ইনভেস্টিং করার আগে আমরা প্রথমে ইনভেস্টিং এর দিকে যাই, যে আমি ইনকাম করি, আমি প্রথমেই আমি কিছু কিছু করে ইনভেস্ট করব না। প্রথমে ফাইন্যান্সিয়ালের পার্ট হচ্ছে প্রথম প্রোটেকশন, দ্বিতীয় হচ্ছে আপনার যদি কোনো জায়গায় যদি কোনো ঋণ থাকে সেই ক্ষেত্রে সেগুলো আগে আপনি মেটান। তৃতীয় জিনিস হচ্ছে সেটা হচ্ছে সেভিংস, মানে এখানে আপনি এমার্জেন্সি ফান্ড। তৃতীয় জিনিস হচ্ছে এমার্জেন্সি ফান্ড। দেখুন, এমার্জেন্সি ফান্ড হচ্ছে যে আপনি আপনার প্রতি মাসে ফ্যামিলি এক্সপেন্সেস, ধরুন আপনার প্রতি মাসে যদি কুড়ি হাজার টাকা করে যদি খরচা হয়, তো এমার্জেন্সি ফান্ড সিক্স বা বারো মাসের পয়সা, ধরুন কুড়ি হাজার করে মানে ধরে রাখুন আপনি এটা এক লাখ কুড়ি বা এক লাখ কুড়ি বা দু লাখ চল্লিশ আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রাখবেন, সেটা হচ্ছে আপনার সেভিংস, এই সরি এমার্জেন্সি ফান্ড। আর অন্যান্য ছোটো ছোটো জিনিস, আপনি ধরুন কোনো ভ্যাকেশন ট্যুর করছেন বা স্বল্পমেয়াদী কোনো আপনার টার্গেট আছে যে আপনি কোথাও যাবেন, তার জন্য আপনি করতে পারেন, সেভিংস করতে পারেন, কিছু অসুবিধা নেই। চার নম্বর জিনিস হচ্ছে সেটা হচ্ছে ইনভেস্টিং। এর পরে জিনিস হচ্ছে ইনভেস্টিং, যেখানে আপনার গ্রোথ আসবে। দেখুন, ইনভেস্টিং এর ফার্স্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে রিটায়ারমেন্ট। ইনভেস্টিং এর ফার্স্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে অবসর পরিকল্পনা, মানে হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যানিং। মানে আপনি যে ইনকাম করছেন, ধরুন আপনি যদি না কোনো সরকারি কোনো যদি না আপনি কোনো সরকারি যদি না কোনো জব করেন, তো আপনাকে নিজেকে রিটায়ারমেন্ট প্ল্যান করতে হবে যে আপনি আপনি যদি কোনো কর্পোরেটে করেন বা আপনি আপনার যদি কোনো বিজনেস থাকে, তো আপনি সেক্ষেত্রে আপনি রিটায়ারমেন্ট প্ল্যান আপনাকে করতে হবে। তো সেক্ষেত্রে আপনি প্রতি মাসে আপনার যেমন আপনার যেমন ইনকাম আছে তার twenty percent, twenty five percent, thirty percent আপনি রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য বিভিন্ন ফান্ডে ইনভেস্ট করতে পারেন। দ্বিতীয় জিনিস হচ্ছে শিশু শিক্ষা, মানে হচ্ছে চাইল্ড এডুকেশন। আমি অলরেডি এর ভিডিও অলরেডি বানিয়েছি যে আপনি মিউচুয়াল ফান্ডে কিসের জন্য কি কি গোল নিয়ে আপনি ইনভেস্টিং করবেন। তো তারপরে আমি এটাও বানিয়েছিলাম যে আপনি যদি আপনার যদি ড্রিম হোম থাকে, তো সেক্ষেত্রেও আপনি বাড়ির জন্য আপনি ইনভেস্টিং করতে পারেন, ছেলের এডুকেশনের জন্য, আপনি মেয়ের ম্যারেজের জন্য, ছেলের ম্যারেজের জন্য ইনভেস্ট করতে পারেন। দেখুন, আরেকটা ফাইন্যান্সিয়াল প্ল্যানের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেটা হচ্ছে, এই জিনিসটা অনেকে জানে না, তো সেটা হচ্ছে একটি আপনি উইল তৈরি করুন, যেখানে আপনার সমস্ত কিছু জিনিস থাকবে, যে আপনি কি হেলথ ইন্স্যুরেন্স করেছেন, কি লাইফ ইন্স্যুরেন্স করেছেন, আপনার কি কি অ্যাসেট আছে, সমস্ত কিছু কিন্তু আপনার ওই উইলের মধ্যে থাকবে, ঠিক আছে। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনি যে আপনি যদি কোনো বিজনেস করেন, ধরুন আপনি কোনো বিজনেসের মধ্যে আছেন, তো সেক্ষেত্রে না আপনি সেই বিজনেসের সাথে আপনি আপনার ফ্যামিলির কাউকে রাখুন। ধরুন আমি আমি এখন ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট বিক্রি করি, আমি আজকে পাঁচ বছর সাত আমি আজকে আট বছর ন বছরের জন্য, তো আমি চাইবো আমার ফ্যামিলির মধ্যে কেউ এই কাজটা শিখুক, কারণ আমার যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে আমার ফ্যামিলি আমার এই বিজনেসটাকে এখান থেকে স্টার্ট করতে পারবে, নাহলে আমার যে আট বছর ন বছরের জার্নি আবার তাকে প্রথম দিয়ে করতে হবে। তো আপনি আপনার ফ্যামিলির কাউকে রাখুন। দ্বিতীয় জিনিস তৃতীয় জিনিস সেটা হচ্ছে আপনি একজন ভালো পরামর্শদাতা নিয়োগ করুন, মানে আপনি একটা না ভালো অ্যাডভাইজার আপনার সাথে রাখুন বা কোনো অ্যাডভাইসারের সাথে যোগ হন, যে আপনাকে টোটাল ফাইন্যান্সিয়াল প্ল্যানে হেল্প করবে, যে আপনাকে আগে নিয়ে যাবে আপনার আপনার লাইফে ওয়েলথ ক্রিয়েশনের জন্য, যে আপনাকে আগের দিকে নিয়ে যাবে। তো বছরে একবার রিভিউ করুন আপনি যে যে যা যা জিনিস করেছেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যে আছে সেই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আপনি পরামর্শ করতে পারেন যে আমি যা যা জিনিসগুলো নিয়েছি সব ঠিকঠাক আছে নাকি। তো এটাই ফাইন্যান্সিয়াল প্ল্যানের ভিডিও ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much.